মাইলস্টোনের এক স্টুডেন্টের মাকে দেখতে গেলাম। জানতে চাইলাম আপা কেমন আছেন? সাথে সাথে ওনার কান্না শুরু হয়ে গেল। কাঁদতে কাঁদতে উনি বলল, আমার বাসায় এয়ারপোর্টের কাছে, সবসময় বিমানের আওয়াজ পাই, কখনোই ভয় লাগে নাই। এখন বিমানের আওয়াজ শুনলেই আতংকিত হয়ে উঠি। আমি এই এলাকায় আর থাকবো না, এক মাস পরেই চলে যাব। বললাম, আপা আপনার ওই দিনের অভিজ্ঞতা একটু বলেন শুনি। আবারও চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে, কান্নার চাপে কথা বলতে পারছে না। আমারও চোখ ভিজে উঠল। এরপর আপা বলল, আমার অফিসটা উত্তরা হাউস বিল্ডিংয়ে। আমার ছেলের এক ক্লাসমেটের মা 1টা 20 মিনিটে আমাকে ফোন দিয়ে বলল, আপা আপনার নীরব কি বাসায় গেছে? আমি বললাম, না, ও তো ক্লাস শেষে কোচিং করার কথা। তখন উনি বলল, আপনি খবর পান নাই, ওদের স্কুলের ছাদে একটা বিমান বিধ্বস্ত হয়ে আগুন জ্বলতেছে। আমার আর হুঁশ নেই। ছেলের মোবাইলে কল দিলাম, কল হইতেছে, ধরে না। কয়েকবার চেষ্টা করলাম, কিছুতেই ধরে না। আমি খালি পায়ে দিলাম দৌড়। পায়ে জুতা নেই সেটা ভুলে গেছি। অফিস থেকে বের হয়ে কোনো কিছু পাইতেছি না, রাস্তায় জ্যাম, সবাই দেখি দিয়াবাড়ির দিকে দৌড়াইতেছে। প্রায় 2 কিলো রাস্তা আমি খালি পায়ে দৌড়াতে থাকলাম। আমার পায়ে ঢুকলো কাচ ভাঙা, বসে কাচ ভাঙা খুলে আবার দৌড় দিলাম। দৌড়াতে দৌড়াতে একসময় স্কুলের সামনে গিয়ে দেখি আমার ছেলে যে বিল্ডিংয়ে কোচিং করে সেই বিল্ডিং ধাউ ধাউ করে জ্বলছে, অঙ্গার হয়ে যাইতেছে। আমি পাগলের মতো চিৎকার করলাম, ভিতরে ঢুকতে চাইলাম, আর্মিরা কিছুতেই আমারে ঢুকতে দিল না। আমি কি করব, কিভাবে ছেলের উদ্ধার করব? মায়ের সামনে ছেলে আগুনে জ্বলে যাইতেছে, কোনো মা এই দৃশ্য দেখে সহ্য করতে পারে? আবার কান্না বাড়ল আপার। আপাকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। এরপর আপা বলল, এক ঘন্টার বেশি সময় ধরে আমি পাগলের মতো ঘুরলাম। চোখের সামনে পুড়ে যাওয়া বাচ্চাদেরকে বের করে হসপিটালে নিয়ে যাইতেছে, কিন্তু আমার ছেলে নাই। আমি চিৎকার করে কাঁদতে কাঁদতে কোন দিকে যাব কিছু খুঁজে পাচ্ছি না। অনেকক্ষণ দৌড়াদৌড়ি করলাম। এক পর্যায়ে কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে আমি মাটিতে পড়ে গেলাম। কে যেন বোতলে করে মাথায় পানি দিল। আমার মোবাইলে আমি সবাইরে ছবি দেখাইলাম, এটা আমার ছেলে, আপনারা কেউ দেখছেন? কে কার সন্তানের খবর দিবে? প্রত্যেকেই তো তার নিজেদের সন্তানকে খুঁজে বেড়াইতেছে। 3 ঘন্টা পর হয়ে গেল, আমার আব্বুটার সন্ধান আমি পাইলাম না। একজন বলল, আপনি হসপিটালে খোঁজ নেন, কিন্তু এত দূরের রাস্তায় আমি যাব কিভাবে? আমার খালি পা, পা কেটে রক্ত ঝরতেছে। আমি ব্যাগ ছাড়াই দৌড়ে অফিস থেকে বের হয়ে আসছিলাম, সাথে কোনো টাকা নেই। একটা রিক্সাওয়ালাকে বললাম, উত্তরা মেডিকেলে যাবেন? সে চাইলো 500 টাকা। আমি কোথায় টাকা পাই? খালি পায়ে দৌড়াতে শুরু করলাম। খালপাড় চৌরাস্তা পর্যন্ত আইলাম, আর পারতেছি না। রাস্তার উপরে বসে কাঁদতেছিলাম। হঠাৎ একটা ছেলে বাইক নিয়ে আমার সামনে থামলো। আমারে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? আমি কাঁদতে কাঁদতে বললাম, আমার ছেলের বুকের ধনকে আমি খুঁজে পাইতেছি না। আর্মিরা বলছে হসপিটালগুলোতে খুঁজতে। ভাই গো, আমার সাথে একটা টাকাও নাই। ছেলেটা আমার বলল, আপনি আমার পিছনে ওঠেন। আমার মনে হলো একটা ফেরেশতা আমার জন্য আল্লাহ পাঠাইয়া দিছে। ছেলেটা আমারে নিয়ে প্রথমে গেল উত্তরা আধুনিক হসপিটাল, এরপর গেল লুবানা হসপিটাল, এরপর গেল Mansur Ali hospital, Kuwait Maitree hospital. কোথাও খুঁজে পাইলাম না আমার বুকের মানিকরে। কান্নায় আপা কথা বলতে পারছে না। হঠাৎ আমার মোবাইলে একটা ফোন আইলো। আমারে বলল, আপনি কি নীরবের আম্মা? আমি বললাম, হ্যাঁ। উনি আমারে বলল, আপনি মেট্রো স্টেশনের এখানে আসেন। ওই ফেরেস্তা রূপী ভাইটা তার বাইকে করে আমারে নিয়ে উড়াল দিল। মানুষের জ্যামে কোনোভাবে সামনে আগানো যাইতেছে না। আমি গিয়ে দেখি আমার ছেলে দাঁড়িয়ে কাঁপছে। আমার ছেলে বেঁচে আছে, সুস্থ আছে, ভালো আছে, এটা দেখে আমি আমার বুকের মানিকরে বুকের সাথে জড়াইয়া ধরে রাখলাম। কতক্ষণ জড়িয়ে ধরে রাখছি আমি জানি না। আমার কলিজা ঠান্ডা হইল। এরপর বললাম, বাবা তুই কইছিলি? আমি যখন আপার সাথে কথা বলছিলাম তখন পাশে খাটে শুয়েছিল ওনার ছেলে নীরব। এই সময় ঘুম থেকে জেগে উঠল আপার ছেলে নীরব। ট্রমার মধ্যে থাকা ছেলেটা এখনও ঠিকভাবে কথা বলতে পারে না, কানে ঠিকভাবে শুনতে পায় না, তাকিয়ে থাকে। আমি একটু জোরে বললাম, মামা তোমার কি মনে পড়ে ওই দিনের ঘটনা? ও বলল, একটা সময় ছুটির পর আমি আমার বন্ধুর সঙ্গে বাইরে দোকানে গেলাম, দুইজনে দুইটা বার্গার কিনলাম, ভাবছি ক্লাসে বসে খাবো। স্কুলের মাঠে আসতেই বিমানটা আমাদের থেকে একটু দূরে আছড়ে পড়লো। আমি আমার বন্ধু দৌড় দিয়ে পিছন থেকে এলাম। আমার এক হাত বার্গার আর এক হাতে মোবাইল, দুটো সেখানে পড়ে গেছে। আমি আমার বন্ধুদের আর খুঁজে পাই নাই। পরে খবর পাইলাম আমার বন্ধু এখন হসপিটালে ভর্তি আছে। ও আমার থেকে একটু সামনে ছিল তো ওর শরীরের অনেক অংশ পুড়ে গেছে। জানি না ও বাঁচবে কিনা। আমার বন্ধুর জন্য দোয়া করবেন আঙ্কেল। মা ছেলেকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমার ছেলেকে আমার চোখের সামনে দেখে আমি এখনও আর কোথাও যেতে দেব না। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ আমার ছেলেকে বাঁচিয়ে রাখছে, আমার ছেলের পাশে আছে, তাতেও আমি এত আমি জানি না। বিমান বিধ্বস্ত হওয়ার শব্দ শুনে মনে হয় ছেলেটা কানে আঘাত পেয়েছে। আপনারা বাচ্চাটার জন্য দোয়া করবেন যেন ও এই ট্রমা কাটিয়ে আবার নতুন করে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। ফি আমানিল্লাহ।